সামনে যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, সবার ঘরে ঘরে গরু অথবা খাসির এই পায়া বা নিহারিটা তো রান্না হবেই। আজকে আমি একদম ট্রেডিশনাল পদ্ধতিতে ঘরোয়া মশলায় আপনাদের এই নিহারিটা রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই nehari বা নলি এমন একটা রান্না, অল্প তেল মশলায় রান্না করলেও কিন্তু মজা হয়। তবে এটার যে একটা অথেন্টিক টেস্ট রয়েছে সেটা কিভাবে নিয়ে আসতে হবে আমি সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করছি। মূলত আমাদের মা নানিরা যেভাবে রান্না করে আমি সেই পদ্ধতিতে আপনাদের রান্না করে দেখাচ্ছি। চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। আজকে আমি মাটন নিহারিটা আপনাদের রান্না করে দেখাবো। সেম পদ্ধতিতে আপনারা বিফ নিহারিটাও রান্না করতে পারবেন। এখানে প্রায় 2 থেকে 2.5 কেজির মতো খাসির পায়া নিয়েছে, আর এগুলো বাজার থেকে ঠিক এভাবে প্রসেস করে কেটে দিয়েছে। বাসায় এনে জাস্ট খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে আমি খুবই সহজভাবে আপনাদের এই রান্নাটা করে দেখাবো। তার জন্য আমি প্রেশার কুকারে রান্না করব। ফার্স্টে পায়াগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে নিয়েছি 1.5 কাপ পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, এতে কোনো প্রবলেম নেই, কারণ পেঁয়াজগুলো এমনি থেকেই খুব সুন্দরভাবে গলে যাবে। দিয়ে দিচ্ছি 3টি দারুচিনি, 4টি কালো এলাচ এবং দিয়ে দিচ্ছি 14 থেকে 15টি সাদা এলাচ। হাফ চা চামচ দিচ্ছি আস্ত গোলমরিচ, 10টি দিচ্ছি লবঙ্গ, 4টি তেজপাতা, 2 টেবিল চামচ আদা এবং রসুন বাটা একসঙ্গে বেটে রেখেছিলাম, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, 1 টিস্পুন জিরার গুঁড়া, 1 টিস্পুন ধনিয়ার গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি 1 টিস্পুন শাহি গরম মশলা গুঁড়া। এটা আমার বাসায় তৈরি শাহি গরম মশলার গুঁড়া। রিসেন্টলি আমি ভিডিওটি চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনাদের প্রয়োজন হলে দেখে নিতে পারেন, লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। 5টি দিচ্ছি আস্ত কাঁচামরিচ এবং সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ রেগুলার রান্নার তেল। এবারে সব কিছু হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। অনেক সময় ধরে মেখে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু উল্টে পাল্টে নিলেই এনাফ। রান্নাটা যেহেতু প্রেশার কুকারে হচ্ছে, খুব একটা বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আমি 3 কাপ পরিমাণে নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আপনারা যে কোনো হাঁড়িতে চুলায় বসিয়েও রান্না করতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট এখানে পানির পরিমাপটা বাড়িয়ে দিয়ে চুলায় বসিয়ে অনেক সময় ধরে জাল করতে হয় এই আর কি। তবে প্রেশার কুকারে রান্নাটা খুবই তাড়াতাড়ি এবং সহজে হয়, এজন্য আমি প্রেশার কুকারে রান্না করছি। আপনারা হাঁড়িতেও রান্না করতে পারবেন। কত বড় মিস্টেক দেখেছেন, আমি লবণ দিতেই ভুলে গিয়েছিলাম। এই পর্যায়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, প্রায় 1 চামচের একটু বেশি হবে। লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আবার একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে আমি প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দিচ্ছি।
এবারে আমি অপেক্ষা করছি 10টি সিটি ওঠা পর্যন্ত। যেহেতু এটা খাসির পায়া, খুব একটা বেশি সময় লাগবে না। এখানে যদি আপনারা গরুর পায়াটা ব্যবহার করেন তাহলে 15 থেকে 17টি সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে এর থেকে কম বেশিও লাগতে পারে, আপনারা চেক করে নেবেন, প্রয়োজন হলে আরও সিটি দিয়ে দিবেন, তাতে কোনো প্রবলেম নেই। প্রায় 10টি সিটি ওঠার পরে আমি চুলাটা অফ করে দিয়ে এবার একটু চেক করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে পায়াগুলো কুকড হয়ে গেছে। আমার এখানে 10টি সিটি লেগেছে, আমি এর থেকে আর বেশি দিচ্ছি না। এগুলো চুলা থেকে নামিয়ে এবার আমি বাগারটা রেডি করছি। চুলায় একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। এখানে ঘিটা ব্যবহার করলে নিহারির ফ্লেভারটা যেমন বেড়ে যায় তেমনি কিন্তু টেস্টও বাড়ে। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম 5টি আস্ত শুকনো মরিচ, 1 টেবিল চামচ রসুন কুচি এবং 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এইবারে তেলের সঙ্গে এগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত। এগুলোকে ভেজে একদমই পুড়ে ফেলানো যাবে না। যখন এরকম জাস্ট হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখনই আমি এর মধ্যে পায়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে চেড়ে আরও প্রায় 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি, তাহলে আমাদের রান্নাটা একদম ডান। অনেকেই আছেন নিহারির একদম পাতলা ঝোলটা খেতে পছন্দ করেন, তবে আমার কাছে কিন্তু পাতলাটার থেকে এরকম একটু গ্রেভি গ্রেভি টাইপের হলেই খেতে বেশি ভালো লাগে, এজন্য আমি এরকমই করেছি। আপনারা পাতলা রাখতে চাইলে পানির পরিমাণ একটু বাড়িয়ে দিয়ে পাতলা করে নেবেন। ব্যাস, nihari রান্না একদম ডান। কত লোভনীয় লাগছে দেখতে, তাই না? সবশেষে এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি এবং কিছু পেঁয়াজ বেরেস্তা। হাঁড়িটি আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। nihari আপনাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমার মোস্ট ফেভারিট একটি আইটেম। nihari হয়তো আপনারা অনেকভাবে রান্না করে খেয়েছেন, তবে আমার এই রেসিপিতে তেল মশলার মেজারমেন্টগুলো একটু ফলো করে রান্না করে দেখুন, এটা খেতে অসাধারণ হবে। নিহারির মধ্যে এই যে ঝোল বা গ্রেভিটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু খেতে সব থেকে বেশি মজা। রুটি পরোটার সাথে তো জাস্ট জমে যায়। রুটি পরোটা তো পরের কথা, এটা আমি জাস্ট এমনি এমনি খেয়ে ফেলি। নিহারিটা কত বেশি সফট এবং জুসি হয়েছে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমাকে আর বেশি কিছু বলতেই হবে না, এটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে জাস্ট মিলিয়ে যাবে। আসছে কোরবানির ঈদে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার রেসিপিটি ফলো করে একবার বাসায় তৈরি করবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।